সম্মানিত শিক্ষার্থী, তোমাদের সবাইকে আমার TUTOR SERVICE-এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব ইসলাম ও নৈতিক শিক্ষার প্রথম অধ্যায়ের ছয় থেকে দশ পাঠ পর্যন্ত। তো চলো সরাসরি আমরা প্রশ্নে চলে যাই। এক নম্বর প্রশ্ন, কুফর শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর, অবিশ্বাস করা। দুই নম্বর প্রশ্ন, কুফর কোনটির বিপরীত? উত্তর, ইমানের। তিন নম্বর প্রশ্ন, শিরক শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর, অংশীদার সাব্যস্ত করা। চার নম্বর প্রশ্ন, শিরক কয় ধরনের? উত্তর, চার ধরনের। পাঁচ নম্বর প্রশ্ন, নিশ্চয়ই শিরক চরম জুলুম, এটি কোন সূরার আয়াত? উত্তর, সূরা লুকমান। ছয় নম্বর প্রশ্ন, নিফাক শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর, ভণ্ডামি, কপটতা। সাত নম্বর প্রশ্ন, মুনাফিকের চিহ্ন কয়টি? উত্তর, তিনটি। আট নম্বর প্রশ্ন, রিসালাত শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর, বার্তা, চিঠি পৌঁছানো। নয় নম্বর প্রশ্ন, খাতামুন শব্দের অর্থ কী? উত্তর, শেষ, সমাপ্তি, সিলমোহর। এবং বরাবরের মতোই তোমাদের জন্য একটি কুইজ প্রশ্ন আছে, সেটি হচ্ছে কোনটি ক্ষমার অযোগ্য অপরাধ? আশা করছি উত্তরটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে এবং তোমরা যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট করবে এবং আমার একটি পেজ আছে বিজনেস বক্স, ওখানেও আমার ভিডিওগুলো পাবে এবং আমার সাথে থাকবে। ধন্যবাদ।